প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিবারের মতন আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো আশা করি মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন, আর কৃষি বিষয়ে সঠিক তথ্য আমি আপনাদের মাঝে যেন দিতে পারি সেই জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে অনেকেই অনেকেরই পরিচিত একটি গাছ, কামিনী গাছ। আসলে এই গাছটার পাতা ইভেন্টের কাজে, মানে ফুলের কাজে সাজানোর ক্ষেত্রে এই পাতাটা খুবই উপকারী বা প্রয়োজনীয় প্রয়োজনীয় একটি পাতা গাছ। তো এই গাছটাকে কামিনী গাছ বলেই পরিচিত। তো আসলে সেই গাছটা চাষ করা খুবই সহজ। আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা খরচ হয় একটি গাছ। আপনি যদি চান রোপণ করতে অবশ্যই করতে পারেন। আর বিশেষ করে যারা ফুলের ফুল চাষে জড়িত বা ফুল চাষ করে তারা কিন্তু জমিনে সাইড দিয়ে বা এক এক পাশে জমিনের এক পাশে এরকমভাবে আপনারা চাষ করতে পারেন। যারা ফুল চাষে জড়িত অবশ্যই তারা এরকমভাবে এক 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 পাশে আপনার কামিনী গাছ লাগাইতে পারেন। তো সেই বিষয়টাই আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করার জন্য এই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো অবশ্যই যারা ফুল চাষে আগ্রহী তারা ফুল চাষের পাশাপাশি আপনার জমিনের পাশে চাইলে এরকমভাবে কামিনী গাছ চাষ করতে পারেন, লাগাতে পারেন। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ বা খুবই প্রয়োজনীয় একটি গাছ। এর পাতা আপনার এর পাতাটা আপনার ফুলের সাথে মিশিয়ে তারপর কাজ করা হয় বা সৌন্দর্য বাড়ানোর জন্য এই পাতাটাকে ব্যবহার করা হয়। তো খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ এটা। এটার আপনার অনেক দাম পাওয়া যায়, এটার অনেক দাম পাওয়া যায় যদি যারা চাষ করে বা যাদের যারা এটা প্রায় সময় চাষ করে, তো তারা অবশ্যই ভালো একটি টাকা অ্যামাউন্ট এখান থেকে পেয়ে থাকে। তো সেই জন্যই আসলে এটা বিক্রির জন্য লাগানো হয়েছে। দেখেন এখন কিন্তু গাছের যে অবস্থা, এখনই চাইলে কিন্তু পাতা এখান থেকে সংগ্রহ করতে পারে। দেখেন এই যে এই যে দেখতে পাচ্ছেন যে ডালটা, এখানে এই ডালটা কাটা পড়বে। তো এই ডাল ডালটা অবশ্যই এই এই পাতাটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। যারা চাষ করতে ইচ্ছুক অবশ্যই চাষ করতে পারেন। দেখেন দেখতে অনেক সুন্দর, জমিনের পাশে লাইন দিয়ে লাগানো হয়েছে। একটি গাছের থেকে আরেকটি গাছের দূরত্ব দেখেন প্রায় তিন থেকে চার ফুট। আপনারা চাইলে তিন থেকে চার ফুট চার ফুটের মধ্যে চার ফিটের মধ্যে এটা লাগাইতে পারেন।
তো এই ছিল আজকের বিষয়। যারা কামিনী গাছ লাগাতে চান, একটি গাছের দাম সর্বোচ্চ আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। একটি গাছ থেকে আপনি বছরে প্রায় পাঁচ থেকে আপনার সাতশো টাকার মতন ইনকাম করতে পারবেন একটি গাছ থেকে। তো এখানে যদি এখানে প্রায় এক হাজারের উপরে গাছ লাগানো আছে, তো আপনারা হিসাব করে দেখতে পারেন যে একটি গাছ থেকে যদি ছয় থেকে সাতশো টাকা পাওয়া যায়, তা এক হাজার গাছ থেকে কত টাকা পাওয়া যেতে পারে। তো এটাতে কোনো লস নেই, একেবারে একটি লাভজনক প্রজেক্ট, লাভজনক ব্যবসা। যারা কামিনী গাছ লাগাতে চান অবশ্যই লাগাতে পারেন, এতে লসের সংখ্যা একেবারেই কম। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।